প্রশাসন, প্রশাসন, তুমি কে? আমি আজাদি, আজাদি, আজাদি।
আমরা চাই কে?
তারা বারবার মতামত চেঞ্জ করতেছে। আর আমাদেরকে যখন আমরা যখন বলছি যে 3 মাসের বেতন আমরা কেন দিব পারবো, যেহেতু আমরা জুনে আমাদের পরীক্ষা শেষ, জুনে আমরা পরীক্ষা অ্যাটেন্ড করতেছি, কলেজ আমাদের শেষ, তাহলে আমরা কেন 3 মাসের বেতন দিব? জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাসের বেতন আমরা দিতে পারবো না। আমরা আমাদের ময়মনসিংহের বেশিরভাগ শিক্ষার্থীরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলংস করে, সেই হিসাবে আমরা এতগুলো টাকা মানে হাতে গুলো এত মোটা অঙ্কের টাকা আমরা দিতে পারি না। দিতে গেলে আমাদের আটকায়, এতগুলো টাকা দিতে গেলে ফ্যামিলির আরও সন্তান আছে, তাদেরকেও দেখতে হবে, এতগুলো টাকা আমরা একসঙ্গে দিতে পারি না।
আমাদের দাবি হলো যে আমাদের যে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে কলেজে, আমাদের অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে, তার উপরে আমাদের কোচিংয়ের বাধ্যতামূলক করে দিচ্ছে। কোচিং বাধ্যতামূলক করলে তো আমাদের জন্য এটা মানে বিষয়টা মানে আমাদের জন্য ভালো না। কোচিং ফি যদি আমরা না দিই, বাধ্যতামূলক আমরা না দিই, তাহলে আমাদেরকে তারা ফর্ম ফিল আপ করতে দিচ্ছে না। আর এর আগে আমরা আমাদেরকে 3 মাসের বেতন আমরা বেশি নিচ্ছে, কোচিং ফি বাধ্যতামূলক, এইসব দিয়ে তো আমরা হচ্ছে না। আমরা ডিসিকে 24 ঘন্টা আলটিমেটাম দিছি, তারা আমাদের আলটিমেটাম অনুযায়ী কাজ করে নাই। আমাদেরকে শিক্ষার্থীদেরকে হুমকি দিচ্ছে তারা, কলেজ কর্তৃপক্ষ আমাদের শিক্ষার্থীদেরকে হুমকি দিচ্ছে যে আমরা যদি আন্দোলন করি তাহলে আমাদের বিপক্ষে তারা ব্যবস্থা নিবে, তাহলে আমরা কিছু মানবো না।
আমরা চাই কে?
এখানে আসছি, আমাদেরকে বলা হচ্ছে আমাদের নাকি বের করে দেওয়া হবে। কলেজে সকালে অনেকগুলো স্টুডেন্ট আটকানো হয়েছে। এখন এগুলো নিয়ে যদি আমরা কথা বলতে যাই, উল্টা আমাদের কলেজের টিচাররা।
ঠিক আছে, আপু, এটা দেন, অনেকে বলছে।
আপনারা জানেন যে আমাদের সাধারণ শিক্ষার্থীরা যারা এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থী, ওরা জুন মাসে পরীক্ষায় বসবে। তো আমাদের সামনে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপকে সামনে রেখে বেসরকারি কলেজগুলো অতিরিক্ত ফি, কোচিং ফি নামে নানাবিধ ফি নিচ্ছে, যেগুলো শিক্ষার্থীদের উপর সম্পূর্ণভাবে অন্যায্য, সম্পূর্ণভাবে জুলুম এবং ভর্তুকির যে নির্দেশনা আছে সেটার পরিপন্থী। সাধারণ শিক্ষার্থীরা বারবার অভিযোগ জানানোর পরেও এই সিন্ডিকেট এত শক্তিশালী হয়ে আমাদেরকে আক্রমণ করেছে, বিভিন্ন শিক্ষার্থীদেরকে বহিষ্কার করার পর্যন্ত হুমকি দিয়েছে, তাদের রেজাল্ট আটকে দেওয়ার হুমকি দিয়েছে, তাদের ফর্ম ফিল আপ করতে না দেওয়ার হুমকি দিয়েছে। তাই সাধারণ শিক্ষার্থীরা আজকে ক্ষুব্ধ হয়ে আজকে ডিসি অফিসে এসেছে। রেজুলেশন না হওয়া পর্যন্ত, অতিরিক্ত ফি বাতিল না হওয়া পর্যন্ত, অনিচ্ছ ফি বাতিল না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব।
থেকে মানে কোচিং বাধ্যতামূলক করতেছে, আপনি পড়বেন না পড়বেন সেটা দেখার বিষয় না, আপনাকে 5000 টাকা দিতেই হবে মাস। এখন যদি আমরা 5,000 টাকা না দিতেছি তাহলে আমাদের ফর্ম ফিল আপ করতে দিতেছে না। ইনফ্যাক্ট আজকে আমরা এখানে আসছি, আমাদেরকে বলা হচ্ছে আমাদের নাকি বের করে দেওয়া হবে। কলেজে সকালে।